এসিডিসি মানে কি আপনি ডিরেক্ট লাইনও চালাতে পারবেন, আবার কারেন্ট গেলেও চলবে। মানে বডি এটা যদি পড়েও যায় এগুলা বডি কিচ্ছু হবে না, একেবারে আনব্রেকেবল একটা বডি থাকে। কিভাবে আপনারা পানি দিয়ে এটা কুল্ড অপশনে চালাতে পারবেন। আমি পানি দিয়ে দিলাম মোটামুটি 4-5। আমি যদি এখন কুল্ডে দিই, কুল্ডে দিলে কি হবে, কিন্তু সম্পূর্ণ ভিজতেছে এবং কি এটা কিন্তু একেবারে ঠান্ডা, হানিকম মোটামুটি এটা কিন্তু খুবই ভালো। এই যে দেখেন বাতাসটা একদম ফুলের। বাংলাদেশে বা পৃথিবীতে কোথাও হয় না যে ঘর ঠান্ডা করে দিবে, এটা মাত্র বড় কথা না। বড় কথা হলো এটা কিন্তু কারেন্ট ছাড়া আপনি 2.5 থেকে 3 ঘন্টা 7 ঘন্টা তিন ভাবে চালাতে পারবেন। দোকানদার ভাইদের কাছে মানে আজকে যে প্রাইসটা দিব হয়তোবা তারা রাগ করবে, তো আমি এটা মূলত দিব আজকে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকের এই ভিডিওতে দেখাবো গরমের চরম অফার। তো এটা থাকবে হলো rechargeable air cooler. তো প্রত্যেকটা ঘরে এই কুলার দরকার, এটা 12 মাসে কিন্তু উপযোগী। আপনি চাইলে ডিরেক্ট লাইনে ব্যবহার করতে পারবেন এবং কি আপনি রিচার্জেবল, যেটা 2 থেকে 2.5 ঘন্টা টানা চলবে এবং লো স্পিডে 6 থেকে 7 ঘন্টা চালাতে পারবেন। তো এটা নিয়ে আসছে নোভা কোম্পানি। আর নোভা আগের থেকে আরো আপডেট করেছে। দেখেন এটা হলো আগে বাটন সিস্টেম, এখন কিন্তু সম্পূর্ণ টাচ। আর আরেকটা বিষয় থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ হানিকম পেট থাকবে। এই পেট দ্বারা এটা ভিজবে, ভিজার পরে সামনে থেকে থ্রো করে কিন্তু এটা আপনার বাতাসটা দিবে। আর এটা মানে খুবই চমৎকার একটি প্রোডাক্ট হবে, যেটা নোভা কোম্পানি। তো আমি এটা বক্স থেকে একটু ধারণা দিয়ে দিই। নোভার এই প্যাকেটটা পাবেন, মাস্টার প্যাকেট, কালার পেয়ে যাবেন দুইটা। যখন যেই কালার থাকবে আমরা সেটাই দেওয়ার চেষ্টা করব। মানে কালার নিয়ে কেউ ইস্যু করতে পারবেন না, কারণ স্টকে যেটা থাকবে আমরা সেটাই দেওয়ার চেষ্টা করব। তো এখানে ডিটেলসে সবকিছু লেখা আছে। 12 volt battery, 4.5 mAh rechargeable battery থাকবে এবং হলো 9 ঘন্টা টাইম আমরা সেট করতে পারবো। আর এটা যেটা চালানোর ক্ষমতা 2.5 ঘন্টা হাই স্পিড, মিডিয়ামে হলো 5 ঘন্টা, আর লোতে হলো 7 ঘন্টা। এসিডিসি মানে কি আপনি ডিরেক্ট লাইনও চালাতে পারবেন, আবার কারেন্ট গেলেও চলবে, মানে কারেন্ট না থাকলে চলবে। গ্রামগঞ্জে যারাই আছে এই ধরনের কুলার কিন্তু অনেকে খুঁজছেন। তো আমরা মূলত আজকে মানে রিকোয়েস্ট থাকবে যারাই নেওয়ার 7 দিনের মধ্যে কিনবেন, ধামাকা একটা প্রাইস দিব, যেটা মানে আপনারা গতবারে কিনেছেন অর্ধেকের থেকে আমরা কমে দিব আজকে। পুরো ভিডিও দেখতে হবে। তো এটার যদি প্রথমে আমি কোয়ালিটি বলি, নাম্বার 1 মানে এটা একেবারে আনব্রেকেবল একটা বডি। এটা যদি পড়েও যায় এগুলা বডি কিচ্ছু হবে না, একেবারে আনব্রেকেবল একটা বডি থাকবে। কারণ বাসা বাড়িতে কিন্তু বাচ্চা থাকতে পারে, দেখা যায় ফেলে দিতে পারে, ভাঙা ফাটার কোনো ভয় নেই এবং অনেক হেভি। দ্বিতীয় হলো এটা কিন্তু মুভ করে এটা বাতাসে ছড়াবে। তো আমি আরেকটা মজার বিষয় আমি দেখাই, এটা কিন্তু রিমোট ফাংশনে কাজ করতে পারবেন। এই দেখেন আমি যদি রিমোটে চালাই এখান থেকে, সবগুলো অন হয়ে গেছে দেখেন। তো এটা কিন্তু রিমোট ফাংশনে কিন্তু সবগুলো সেট করতে পারবেন। যেমন আপনি এখান থেকে কিন্তু পানি সিস্টেমটা অন রাখতে পারবেন, টাইম দিতে পারবেন। তারপরে হলো আপনার ফ্যানের স্পিড কম বেশি। তো ফ্যানের স্পিড যদি আমি বোঝাই, এখানে ভিউয়ার্স দেখেন, এই ফ্যানের এখানে 5 দেখাচ্ছে, এটা কিন্তু আমি চাইলে কিন্তু এটা 9 পর্যন্ত স্পিড কিন্তু দিতে পারবো, এত ক্ষমতা। আর এটা হলো কুল্ড, এটা হলো টাইম, এটা হলো পাওয়ার অন অফ। তো এই কুল্ড কিভাবে কাজ করে আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন কিভাবে আপনারা পানি দিয়ে এটা কুল্ড অপশনে চালাতে পারবেন। এই দেখেন এখানে কিন্তু একটা ট্যাঙ্ক দেওয়া আছে 15 লিটার, আর এটার মধ্যে আছে 12 ভোল্টের ব্যাটারি, আর পিছনে আছে হানিকম প্যাড। তো এই প্যাডটা ভিজানোর জন্য কিন্তু আমাদের এখানে পানি ঢালতে হবে। এই আমি পানি দিয়ে দিলাম, মোটামুটি 4-5 লিটার দিলাম, আর বেশি দেওয়ার দরকার নেই। তো আমি এখন কি করব, এখান থেকে আরেকটা জিনিস বলে দেওয়া ভালো, যাদের সোলার প্যানেল আছে তারা কিন্তু এখান থেকে নেগেটিভ পজিটিভ কিন্তু অ্যাড করে দিলে সোলারও চলবে। তো এই দেখেন এখানে অপশনটা আপনি পেয়ে যাবেন। প্রথমে আমি এটা অন করলাম, এটা কিন্তু ফ্যান চলতেছে। এই আমি যদি এখন কুল্ডে দিই, কুল্ডে দিলে কি হবে, এটার যে পিছনে ভিজে সামনে থেকে ঠান্ডা বাতাস, এই যে এখন ঠান্ডা বাতাস চলে আসছে। সবচেয়ে বড় মজার বিষয়টা কিন্তু দেখেন, কোনো লাইনে কিন্তু আমি চালাচ্ছি না, একেবারে রিচার্জেবল 2025-এর লেটেস্ট একটা কুলার হবে। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে পেটটা কিন্তু সম্পূর্ণ ভিজতেছে এবং কি এটা কিন্তু একেবারে ঠান্ডা। হানিকম মানে হলো একেবারে ঠান্ডা ফিল পাই আমরা বাতাসটা, ওটা কিন্তু আমরা পাবো। এই যে এটা কিন্তু ভিজতেছে, এই ভিজার সাহায্যে এটা কিন্তু থ্রো করে সামনে কিন্তু ঠান্ডা বাতাসটা আসতেছে। ফিল পাই আমরা বাতাসটা, ওটা কিন্তু আমরা পাবো। এই যে এটা কিন্তু ভিজতেছে, এই ভিজার সাহায্যে এটা কিন্তু থ্রো করে সামনে কিন্তু ঠান্ডা বাতাসটা আসতেছে। আর যদি কেউ চান যে না আমি বরফ ব্যবহার করব, চাইলে কিন্তু এখানে আপনারা ডিরেক্ট ডিপে বরফ জমিয়ে বোতল বা আপনি বরফ দিয়ে দিলেন, এটার সাথে পানিটা যত ঠান্ডা দিবেন ততই থ্রো করে ঠান্ডাটা আপনারা পাবেন। কিন্তু এটা আমি এটা অফ করে রাখতে পারবো, মানে কি একদিকে এখন বাতাসটা যাবে, আবার যদি এটা এভাবে মুভ করে দিই বাতাসটা কিন্তু ছড়াবে। তো বাতাসের পরিমাণটাকে আমি আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি, কারণ ভিডিওতে তো বাতাসটা বোঝা যায় না আসলে যে আমি কতটুকু এটার বাতাসটা পাবো। এটা কিন্তু খুব যে ঘর ঠান্ডা হবে সেটা না, মাথায় রাখবেন এটা রিচার্জেবল চার্জার এয়ার কুলার। এই যে দেখেন মোটামুটি এটা কিন্তু খুবই ভালো। এই যে দেখেন বাতাসটা একদম ফুলে গেছে কিন্তু দেখেন, তার মানে আপনারা বুঝতেছেন কিন্তু যে এটার বাতাসের পরিমাণটা কি। এটা হলো মাথায় একটা জিনিস রাখবেন যে rechargeable air cooler, কারণ এয়ার কুলার বাংলাদেশে বা পৃথিবীতে কোথাও হয় না যে ঘর ঠান্ডা করে দিবে, এটা মাথায় রাখবেন। আমরা যেই ফ্যানের বাতাসটা পাই অসহ্য লাগে, মন চায় একেবারে মাথা অন্যরকম হয়ে যায়, কিন্তু এটার বাতাসটা কি হবে, ঘন্টার পর ঘন্টা আপনি বসে থাকতে মন চাবে। তো সেটা বড় কথা না, বড় কথা হলো এটা কিন্তু কারেন্ট ছাড়া আপনি 2.5 থেকে 3 ঘন্টা 7 ঘন্টা তিন ভাবে চালাতে পারবেন বিদ্যুৎ ছাড়া। তো এর চাইতে আর বড় কিছু আমার মনে হয় না আমাদের প্রয়োজন আছে, তাও এত হেভি একটা প্রোডাক্ট। আর সবচেয়ে বড় কথা আজকে রিকোয়েস্ট থাকবে বিশেষ করে দোকানদার ভাইদের কাছে, মানে আজকে যে প্রাইসটা দিব হয়তোবা তারা রাগ করবে, তো আমি এটা মূলত দিব আজকে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যারাই কিনবেন ঈদের পরে কিন্তু এটা অনেক দাম বেড়ে যাবে। তো আজকে omor Enterprise সাধ্যের মধ্যে একটা প্রাইস দিবে। আর এটা আমরা মাঝে মধ্যে নিজেরাই ঝামেলা পড়ে যায়, ইম্পোর্টার এই দাম পরবর্তীতে আরেক দাম বাড়ায় দেয়। তো আমার কাছে যতক্ষণ স্টক আছে এক সপ্তাহের মধ্যে দিব, একেবারে ধামাকে প্রাইস। এটা বর্তমান প্রাইস কিন্তু 15,500, আমরা 15,500 রাখবো না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ omor Enterprise এটা একটা প্রাইস দিব অনলি 11,000 টাকা। মানে মাথা নষ্ট, এখন যদি না কিনেন আর কিচ্ছু করার নেই। মাত্র 11,000 টাকা সারা বাংলাদেশে নিতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া অবশ্যই ডেলিভারি চার্জটা যোগ হবে। আর যারা সশরীরে আসতে চান, এটা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স 8 নম্বর দোকান omor Enterprise, এখানে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন।